আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাত উইকেটের জয়, মানে Captain Litton লক, ঠিক আছে। যারা আপনার হচ্ছে যে বাংলাদেশকে নিয়ে সমালোচনা করছিল, রবিচন্দ্র অশ্বিন, আকাশ চোপড়া এবং আদার্স, এখন কিন্তু অনেকটাই মন খারাপ আমার, বিশেষ করে কিসের জন্য আমি বলে নেই, সেটা যে ভারত যদি প্রথমে ব্যাটটা করতে, এই যে টাকাগুলো যে টিকিটগুলো বা মানুষগুলো করলো এত কষ্ট করে, এই সাতান্ন রানের ইনিংসটা ভাই খুব দুঃখজনক। এবং আমি যদি মনে করি ভারত যেহেতু অনেকদিন যাবত টি টোয়েন্টি খেলে না, সো আগে যদি ওপেনিং ব্যাটিংটা করে নিত, ধুমধারাক্কা একটা ব্যাটিং, ও দুর্দান্ত লেভেলের একটা ব্যাটিং দেখতে পারতাম। সঞ্জুকে নিয়েছিল, আজকে আমি বলছিলাম একাদশে সঞ্জু স্যামসন থাকবে, বরুণ চক্রবর্তী থাকবে, সো একটা ধুমধারাক্কা ব্যাটিং কিন্তু দেখতে পারতাম। সূর্য কুমার একটা দুই আড়াইশো একটা ইনিংস টোটালে কিন্তু দাঁড় করাইতো, কিন্তু ভারত যেটা কিন্তু খুব মিস করেছে, জানি না হয়তো বা ভারত মনে করেছে যে আমরা একটু রেস্টে থাকবো, এত খাইটে দিতে পারবো না, ওই অত ব্যাটিং করতে পারবো না, হয়তো বা পরিশ্রম কম হবে, যার জন্য আগে হয়তো বা তাদেরকে ব্যাটিং এ পাঠাইছে। তবে এতটা খারাপ খেলবে ইউএ জীবনে আমি সত্যি কথা খুবই কমই ভেবেছি যে এতটা অন্তত একশো বিশ তিরিশ রান তো করবে, যেহেতু মাত্র ও ভাই কুলদীপের কাছে মানে পুরো তছনছ। কুলদীপ যেভাবে বল করছে, যে বল ঘুরেছে নাকি লাটুম ঘুরেছে বলার অপেক্ষা রাখে না। দুবে কিন্তু পাশাপাশি তিনটে, যেখানে আমি বরুণ চক্রবর্তী উইকেটটা আশা করছিলাম যে দুই তিনটা উইকেট নেবে, সেখানে কিন্তু কুলদীপ সব শেষ করে দিয়েছে। অপর পক্ষে কিন্তু দুবে কিন্তু তিনটা উইকেট, দুইজনে সাত উইকেট, আর কিছু বাকি থাকে শেষ, মানে বিয়াল্লিশ রানও দুই উইকেট পড়ার পরে বাকি দশ রানে কিন্তু আটটা উইকেট নাই। জানি না আসলে কিরকম ব্যাটিং অর্ডার নিয়ে নামছিল তারা, তো ইন্ডিয়ার সাথে ভাই পাত্তা পাবে না, এটা আগে থেকে কিন্তু বলা বা কমন ছিল যে ইন্ডিয়ার সাথে তারা কিন্তু দাঁড়াতে পারবে না। তবে এরকম, তবে ইন্ডিয়া কিন্তু ভুল করেছে, আগে ব্যাটিং নিলে কিন্তু তাদের একটা প্রিপারেশন ভালো হতো, প্র্যাকটিসটা ভালো করতে পারতো। অনেকদিন যাবত যেহেতু ক্রিকেটে নাই, সত্যিই মনটা খারাপ যে ব্যাটিংটা ইন্ডিয়া ভালোভাবে করতে পারে না, এই ধুমধারাক্কা ব্যাটিংটা করা হচ্ছিল, যার জন্য ইন্ডিয়া জিতেছে বলে কিন্তু আসলেই সত্যি মন খারাপ। নয় উইকেটের জয়, এটা সত্যিকার অর্থেই খুবই লজ্জাজনক। আমি মনে করি যে আড়াইশো রান করে তাদেরকে ব্যাটিং করতে দিত, কিছুটা প্র্যাকটিস হতো ইন্ডিয়ার জন্য। সর্বোপরি যদি আমি বলি যেটা ইন্ডিয়ার যে টিম ভাই, সত্যিকার অর্থে হারানোর মতো টিম, মানে এশিয়া কাপে তাদেরকে হারানো খুব কঠিনই যে কোনো টিমের জন্য। তবে খুব এক পেশে ম্যাচ, এটা আসলে ম্যাচ একজন কমেন্ট করেছিল যে এক পেশেই হবে, শেষ পর্যন্ত এক পেশেই হচ্ছে ম্যাচটা। তবে অভিষেক শর্মার কিন্তু কারিশমা কিছুটা দেখতে পাচ্ছেন, বেচারা মানে প্রথম বলে ছক্কা, উফ মানে দেখার মতো। মানে এবারে এবারের এশিয়া কাপে যদি মোটামুটি হাই স্কোরিং ম্যাচে একটা হান্ড্রেড মারার সম্ভাবনা কিন্তু অভিষেক শর্মার আছে। সঞ্জু স্যামসনও ছিল, মোটামুটি সবার মনের আশা কিন্তু পূরণ হয়েছে ইন্ডিয়া একাদশে টোটালি। ইউএ এর কথা যদি বলি, আসলে বড় টিমের সাথে খেলতে নিয়ে যে স্নায়ু চাপটা, সে চাপটা সামাল দিতে পারেনি। প্রথম থেকে হয়তো বা তারা ওপেনিংটা ভালো করেছে, একটু উইকেটটা ধরে রাখার চেষ্টা করেছিল, পরবর্তীতে তারা কিন্তু সবগুলো উইকেট দশ রানের ভিতর হারায়, যেটা একটা স্নায়ু চাপ ছোট টিমের ক্ষেত্রে যেটা ঘটে সেটা কিন্তু ঘটছে। তবে ইন্ডিয়া খেলেছে চ্যাম্পিয়নদের মতোই, ছোট টিম হলেও কিন্তু তারা সিরিয়াসলি নিয়েছে, গেমটাকে গেমের মতো করে নিয়েছে। বুমরাহ কথা যদি বলি স্পেশালি, দ্বিতীয় কথা কুলদীপ যাদব কথা যদি বলি নয় উইকেটে অভিষেক শর্মা, টোটাল প্যাকেজ মিলে ইন্ডিয়ার আফসোস একটাই, আমার আগে ব্যাটটা করলে আমার বেশি ভালো লাগতো। ইন্ডিয়া হেরেছে, সরি জিতেছে, যেটা আমার কাছে সত্যিকার অর্থে ভালো লেগেছে। এবং মনে করি নেক্সট যে ম্যাচগুলো ইন্ডিয়া যেভাবে ব্যাটিং লাইন আপ গড়েছে, হারানো তাদেরকে সত্যি কঠিন। তবে টি টোয়েন্টি খেলা কখন কি হবে বলা যাবে না, বড় দলের সামনে যখন পড়বে তখনই দেখা যাবে। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটাতে দেখা যাবে তাদের অরিজিনাল শক্তিটা। বেস্ট অফ লাক, ভালো থাকুন। ইন্ডিয়া জিতেছে, ইন্ডিয়া সামনের ম্যাচে হয়তোবা চোদ্দ তারিখে ম্যাচ আছে আবার, দেখা যাক। বেস্ট অফ লাক, ভালো থাকুন। কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, আমি বরুণ চক্রবর্তীর বিগ ফ্যান এবং সে সামনের ম্যাচে আরো ভালো বল করবে আশা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সালামু আলাইকুম।